হাই,
কি দেখাইলো মনির? হ্যাঁ বাবু, মনির এখন বেলেট বাবু,
মনে এগুলা কি দেখাইতাছে? হ্যাঁ,
মনির এখন বেলেট বাবা।
বেলেট।
আসলে আমি সে ভাইরাল ভাঙচুর মনে তো কথাটা বলতাম না, তো বেলেটের খেলাটা যখন দেখার লাগতেছে লেগে কথাটা বলতাছি। অনেক লোক হয়তো ভাবেন আমি হয়তো ফেক বেলেট দিয়ে খেলা দেখাই, তো হয়তো অনেক লোক ভাবেন যে এটা কোনো ফেক বেলেট। তো আজকে আপনাদেরকে সরাসরি আমি খেলাটা দেখাবো, তো খেলাটাকে লক্ষ্য করেন। আবার অনেক লোক ভাবেন যে মুখের ভিতরে হয়তো বেলেটগুলো আমি লুকাইছি, তো আগে দেখাই লক্ষ্য করবেন। এই দেখেন
হাই হাই, নি কি খাইতেছ?
কাগজ ভাই খাবেন,
কাগজ খামু।
হুম
হাই হাই, গরু তো কাগজ খায় না, তুমি কেমনে সম্ভব? হাই হাই, পানি দেখিলে খাবো এখন। মাথা নষ্ট, কেমনে সম্ভব?
এটা দরকার আটশো। পানিতে গিলা খাই লাইছে।
কি দেখাইলো মনির? কি দেখাইতেছো তুমি?
হাই হাই,
এই কি হইতেছে?
এই কাগজ খায় ব্লেড বাইর করবা না কি বাইর করবা?
এই
হাই হাই, এই কি বাইর করে?
কি দেখাইতেছে?
এই কেমনে সম্ভব? এটা কি ব্লেড? এটা হাসা ব্লেড নাকি নকল?
দেখেন দেখলাম।
এটা কি বাস্তব নাকি? হাই হাই, কত বের করে কই আসলো ব্লেড ইলি?
পেটের মধ্যে বাই করতেছো এইগুলা?
আল্লাহ, হাই,
কি দেখাইলো মনির? হ্যাঁ
মনে এগুলা কি দেখাইতাছে? হ্যাঁ,
মনির এখন বেলেট বাবা।
বেলেট বাবু, মনির এখন বেলেট বাবু।
কিভাবে সম্ভব?
এই কাগজ খায় মনির বেলেট বাই করলো।
এই শুনেন, অনেক লোক কয় কি জানেন, কয় আমি বেলেডি খাবার ভাই, আর অন্য কিছু খাবার ভাই না।
হ্যাঁ হ্যাঁ
এই ভিডিওটা যারা দেখতেছেন এই ভিডিওটা একটা শেয়ার করবেন। পরে এমন তো বাজার নাই নাকি, আমি বাজারে যাওয়ার পরে আজকে একটা রুই মাছ খামু, কাঁচা ডাইরেক্ট কাঁচা রুই মাছ খামু।
হ্যাঁ,
আমি এই ভিডিওর মধ্যে কইলাম আজকে ডাইরেক্ট কাঁচা একটা রুই মাছ খাই আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই ভিডিওটা যারা দেখতেছেন সবাই একটু শেয়ার করবেন।
আচ্ছা দেখ।
আর এই যে আমি বেলেটগুলো বাইর করলাম, খেলাটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাবেন। তো খেলাটা যারা দেখলেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।
হাই হাই।